IELTS Reading টেস্টের একটা খুব ইম্পর্ট্যান্ট টপিক হচ্ছে Summary Completion. খুব খাস বাংলায় এটা হচ্ছে fill in the blanks. So আমরা যে শূন্যস্থান পূরণ করে আসি এটা অনেকটা সেই রকম। আমরা একটা প্রশ্ন লক্ষ্য করি, এরকম থাকে প্রশ্ন, ইনস্ট্রাকশনটা থাকে complete the summary below, only one word ব্যবহার করা যাবে। লিখাই আছে choose only one word from the passage for each answer. So passage থেকে আপনি সর্বোচ্চ একটা ওয়ার্ড ব্যবহার করতে পারবেন, যদি দুইটা বলে আপনি দুইটা ব্যবহার করতে পারবেন। তো কয় ওয়ার্ড ব্যবহার করা যাবে এই ইনস্ট্রাকশনগুলো কিছুটা কনফিউজিং, তাই এটা নিয়ে আমাদের ফিল ইন the blanks এই ওয়ার্ড লিমিট সংক্রান্ত একটা এফএকিউ সেকশন ক্রিয়েট করার ভিডিও আছে। তো ওই এফএকিউ ভিডিওটা দেখে আপনারা ওয়ার্ড লিমিটটা ভালো করে বুঝতে পারবেন। তো এখন চলে আসে আমাদের প্রশ্নে। সাধারণত সামারিতে যে প্যারাগ্রাফটা, যে প্যাসেজটা থাকে সেটা মূল কম্প্রিহেনশনও একটা জায়গায় থাকে। সাধারণত 4-5 জায়গার সেন্টেন্স এনে এই সামারিগুলো দেওয়া কমই হয়। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনাকে 1 2 3 4 চারটা গ্যাপস দেওয়া আছে। এই গ্যাপসে আপনার একটা করে ওয়ার্ড বসাতে হবে। তো এখানে ট্রিক্সটা কি সেটা বোঝার জন্য আমরা একটা এক্সাম্পল লক্ষ্য করি। ধরুন আপনার গিভেন প্যাসেজে একটা লাইন ছিল, we can feel the sensation of touch due to our nervous system. মানে বলতে চাচ্ছে আমরা এই স্পর্শ করার অনুভূতিটাকে বুঝতে পারি আমাদের নার্ভাস সিস্টেমের মাধ্যমে। এটা প্যাসেজে বলা আছে। সামারির কোশ্চেনটা লেখা আছে, our nervous system gives us access to the dash of touch sensation. তাহলে দেখুন গিভেন প্যাসেজে নার্ভাস সিস্টেম ছিল লাস্টে, আর এই সামারি কোশ্চেনে নার্ভাস সিস্টেম সাবজেক্টের জায়গায় চলে এসেছে, আর উই ছিল এখানে ফার্স্টে, এখানে আস চলে গেছে পরে। তাকিয়ে দেখুন সেন্সেশন সেন্সেশনও আছে। এখানে এমন একটা ওয়ার্ড আছে যেটা নিচে নেই, সেটা হচ্ছে ফিল। তার মানে অবশ্যই আমার এই খালি জায়গাটাতে ফিল ওয়ার্ডটা বসবে। বাট এইখানটাতেই হচ্ছে ট্রিক্স। সেন্টেন্সটাকে যখন ঘুরিয়ে দেওয়া হয়েছে এই ফিল ওয়ার্ডটার ফর্ম চেঞ্জ হয়ে যাবে, কারণ আপনি লিখতে পারবেন না যে gives us access to the feel of touch sensation, কারণ ফিল অফ হয় না, এখানে অবশ্যই বসবে the feeling of. তাইলে এই সামারির সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হচ্ছে ওয়ার্ডটা ঠিক থাকবে, বাট যখন সেন্টেন্সটাকে ঘুরিয়ে পেঁচিয়ে দিবে কোন ফর্মটা ব্যবহার করতে হবে, noun form, adjective form, verb form, এই জিনিসগুলা অনুধাবন করে আপনাকে লিখতে হবে।
একটা অনেক বড় সতর্কবাণী, এখানে ফিল লেখা আছে, আপনি এটার একটা সিনোনিম পারসিভ লিখতে পারবেন না, কারণ আপনাকে ইনস্ট্রাকশনে বলাই ছিল প্যাসেজে যে ওয়ার্ডটা ব্যবহৃত হবে সেই ওয়ার্ডটাকে ইউজ করতে হবে, কোনোভাবেই তার সিনোনিম ওয়ার্ডগুলো ব্যবহার করা যাবে না। সো I hope আপনারা সবাই Summary Completion সংক্রান্ত প্রবলেমগুলোকে ভালো করে সলভ করতে পারবেন এবং IELTS Reading Test অনেক হাই ব্যান্ড স্কোর অর্জন করবেন।